আসসালামু আলাইকুম। আজকে আম্মু গরুর মাংসের ভর্তা বানাবে, তার জন্য প্রেসার কুকারের ভিতরে কিছু গরু মাংস দিয়ে দিল। আপনারা আপনাদের অনুযায়ী গরু মাংস দিয়ে দিবেন। এরপর এখানে তেজপাতা, দারচিনি, গরম মশলা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে সামান্য কিছু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন হয় ততটুকু পানি দিয়ে দিবেন। এরপর সেটা প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে চুলায় বসিয়ে দিবেন। এটা সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঢাকনাটা খুলে আম্মু দেখে নিচ্ছে এটা সিদ্ধ হয়েছে নাকি। তারপর দেখছে এটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে সাইডে রেখে চুলায় একটি কড়াই বসিয়ে দিল, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে এটাকে ভেজে নিছে। ভেজে নেওয়ার পর নামিয়ে নিছে। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা গরু মাংসগুলোকে আম্মু খুব ভালো মতো ভেজে নিছে। ভেজে নেওয়ার পর এগুলোকে আবার সাইডে রেখে দিছে। তারপর আম্মু এখানে রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিছে আম্মু। মানে যখন এটা কালার একটু চেঞ্জ হয়ে যাবে, একটু ব্রাউন কালার চলে আসবে, তখন এটাকে নামিয়ে নেবে। এরকম কালার আসলে আম্মু এটাকে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পর পাটার ভিতরে যেই আগে থেকে ভেজে রাখা গরু মাংসকে একটু থেতলে নেবে। থেতলে নেওয়ার পর এগুলাকে খুব সুন্দর করে বেটে নেবে, মানে যেন দাঁতের নিচে পড়ে এইভাবে বেটে নেবে। বেটে নেওয়ার পর আগে থেকে যে ভেজে রাখা শুকনা মরিচ আর কাঁচা মরিচটা ছিল তার সাথে আবার কিছু লবণ অ্যাড করে আম্মুকে বেটে নিছে। বেটে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা রসুন আর পেঁয়াজ খুব ভালো মতো, মানে খুব ভালো মতো না, হালকা বেটে নিছে যেন এটার স্বাদটা পাওয়া যায়। আর আপনার ঝাল যদি লাগে তাহলে আপনার ঝাল পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আম্মু এটাকে খুব ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সরিষার তেল দিবে। সরিষার তেল দেওয়ার পর যা সুন্দর ঘ্রাণ আসতেছিল না, আপনাদেরকে কি বলবো। এরপর কিছু ধনিয়া পাতা অ্যাড করলো, স্বাদটাকে দ্বিগুণ করে দেয় এই ধনিয়া পাতা। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আবার উপর দিয়ে সরিষার তেল দিয়ে একটা শুকনো মরিচ দিয়ে দিল। তো এটার টেস্টের ব্যাপারে আপনাদেরকে কী বলবো, এত পরিমাণ মজা, আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।